হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের আমাদের এখানে ধর্মচড়ক। তো সেই উপলক্ষে আমি ভাবলাম যে একটা মানে ব্লগ করাই যেতে পারে। তো আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, বিকালে যেহেতু যাব, রান্নাও হয়ে গেছে, কিন্তু সকালের রান্না দুপুরের রান্না এখনো হয়নি। আর শ্বশুরমশাই গেছেন বাজারে, আর বর তো চলে গেছে কাজে, শাশুড়ি মা আছেন বাইরে বসে আছেন। আর আমি এখনও স্নান করিনি, স্নান করে পুজো দেবো, তারপর রান্না হবে দুপুরের রান্না। তো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো। তো আমার শ্বশুরমশাই কিন্তু বাজার থেকে চলে এসেছেন, আর আমার শ্বশুরমশাই কিন্তু আমাকে মা বলেই ডাকে, ঠিক আছে। আর আমার মানে শাশুড়ি মা আমাকে মাঝে মাঝে তুইও করে, তুই করেও বলে, আবার বৌমা ডাকে, তুমি করেও বলে, মানে সব রকমভাবে বলে, মেয়ে মেয়ের মতন আর কি ভালোবাসেন। আর আমার শ্বশুর কিন্তু প্রথম থেকেই আমাকে মা বলে ডাকেন। আর হচ্ছে এই যে বাবা কী কী বাজার করে নিয়ে এসেছে, আমি এবার ব্যাগটা খুলি, খুলে দেখি বাবা কী কী বাজার করে নিয়ে এসেছেন। বাবা কিন্তু প্রত্যেক মানে হাটবারে হচ্ছে মাংস নিয়েই আসবে, মাংস মাছ তো প্রত্যেক দিন হবে, আর মা মাংস মানে হাটবারে আসলে হবে, আর পকোড়া হয় আমাদের বাড়িতে, মানে যত ভাজা ভুজো হয়, ঠিক আছে, মানে যত ফাস্ট ফুড বলো, তোমার হচ্ছে এগ রোল, চাউমিন, তারপর পকোড়া, সমস্ত কিছু আমাদের বাড়িতেই ভাজা হয়। তো সেহেতু বাবা বলে যে বাইরের খাবার তোমরা খাবে না, যা দরকার হয় আমাকে বলবে, আমি হচ্ছে কি মানে বাড়িতে তৈরি করে খাওয়াবো। আর আমার বাবা কিন্তু খুব ভালো মানে ওই সব ফাস্টফুড তৈরি করতে পারে। তো সেহেতু আর এই বর কাজের থেকে চলে এসেছে। আর এই এটা হচ্ছে আমার একটা মানে ভাইজি হয়। আর এই যে বাবা এখানে আমার জন্য গজা নিয়ে এসেছে, আমি তো গদা গজা খেতে প্রচুর ভালোবাসি। আর এখানে সকালের রান্না টমেটো পোড়া মাখা, আর এই যে মানে কুমড়ো ভাজা করেছিলাম সেইটা। আর এখানে অল্প দুধ রাখা আছে আমার জন্য, যেহেতু দুধ মা বাবা আর আমার বর খায় না। আর এখানে ছানা কাটা আছে, আমাদের গরুর দুধের ছানা। তো ছানা কিভাবে কাটা হয় সেটা অন্য একদিন তোমাদেরকে দেখাবো। এখানে মাংস নিয়ে এসেছে আর মাছ নিয়ে এসেছে। তো মাংস এনেছে মানে ও পকোড়া করবেই, মানে করতেই হবে এরকম ব্যাপার। আর আমার বর আর আমি এই যে ভাত খেতে বসে গেছি, মানে সকালের খাবারও কাজ থেকে এসেছে, তো ও ভাত খেয়ে আবার চলে যাবে। আর এখানে রান্নার জন্য কা মানে পেঁয়াজ কেটেছি, ঝাল কেটেছি, আর পকোড়া বানানোর জন্য। আর আমি এই যে এগুলো নিয়ে নিচ্ছি, পেঁয়াজ ঝাল, আর এগুলো আমি মানে খুব অল্পই নিচ্ছি, যেহেতু আমরা চারজন তো বেশি আর কি খেতেও পারি না, আর যা গরম পড়েছে তো অত ফাস্টফুড খাওয়া উচিতও নয়। তো সেহেতু আমি এই অল্পই নিচ্ছি। আর শাশুড়ি মা বলছেন যে অল্প করে নাও, বেশি নিতে হবে না। আর এখানে এই ঝাল কুচি কুচি করে কেটে রেখেছি, তো আর টমেটো, পেঁয়াজ আর এই একটু লেবু মাখিয়ে দিচ্ছি। লেবুতে রস নেই, ঠিক আছে, বাবা কেমন লেবু নিয়ে এসেছে, লেবুতে রস নেই, এমনি এখনকার লেবুগুলোই এমনই হয়। তো যাই হোক অল্প করে দিলাম। আর বেসন টেসন মাখিয়ে নেবো, যদিও আমি সব মাখাচ্ছিলাম, ঠিক আছে। তারপরে আমি বললাম মাকে যে তুমি হচ্ছে কিনা মাখাও, আমি এক হাতে ফোন ধরে আছি, আমার অসুবিধা হচ্ছে। তো মাই মাখিয়ে দিচ্ছে আর মাই করবে। আর সব থেকে মজার কথা কি জানো, আমি এই বিয়ে হয়েছে আমার এই মাঘ মাসে সরস্বতী পুজোর দিন আমার বৌভাত হয়েছে। তো আমি এই দু তিন মাস কিংবা চার মাস ধরে মানে কখনো শ্বশুরবাড়িতে কিন্তু রান্না করিনি। এই তিন চার মাস আমার শাশুড়ি মাই রান্না করেছেন, ঠিক আছে, উনি রান্না করেন। আর আমি রাঁধতে বসলে বলে কি না যে তুই সর, আমি রান্না করছি, তো উনি রান্না করে দেন আর কি। আর এই মা গেছিলো বেড়াতে বেড়াতে সেই জন্য আর কি কয়েকদিন ধরে আমি রান্না করছি। এখানে মা চালের গুঁড়ো দিয়ে দিচ্ছে, যেহেতু চালের গুঁড়ি দিলে আর কি মানে ইয়ে পকোড়াটা মচমচে মতন হবে, ঠিক আছে, সেই জন্য চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছে। আর এই যে পকোড়াগুলো ভেজে নিচ্ছি কড়াইয়ে। আর এই যে কালো কড়া দেখে তোমরা কেউ ভাববে না যে আমরা কড়া মাজি না, কিন্তু এটা লোহার কড়া, ঠিক আছে। লোহার কড়াই খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, আর লোহার কড়াগুলো না এরকমই হয়। তো দেখো পকোড়াগুলো পুরো কমপ্লিট হয়ে গেছে, মানে ভালো সুন্দর হয়েছে, কিন্তু আমার ক্যামেরায় ভালো আসছে না কালারটা, খেতে কিন্তু খুব টেস্টি হয়েছে। আর এই যে রান্নাও হয়ে গেছে, এখানে মাছ ভাজা রেখেছি, আর হচ্ছে এখানে কুমড়ো ভাজা, সে সকালে রান্না ওটা ছিল। আর এটা তো মাংস, মাংস মা রান্না করেছে, সবই মা রান্না করেছেন। আর তো রান্না করা তো কমপ্লিট হয়ে গেছে, মা রান্না করেছেন সব। আর আমার কাজ হচ্ছে মা রান্নার পরে যেগুলো মানে বাসন থাকবে সেগুলো আমি ধুয়ে সব রেখে দিয়ে ব্যাস ঘরে এসে আমি ফোন দেখি। আর এই যে ছাদে চলে আসলাম, জামা কাপড়গুলো সব তুলে নিলাম, কারণ প্রচুর রোদ্রে, এই রোদ্রে আর জামা কাপড় বেশিক্ষণ মেলা যাবে না। তো জামা কাপড়গুলো তুলে নিয়ে আর আমি রুমে চলে আসলাম, এগুলো ভাঁজ করে সুন্দর করে রেখে দেবো। তো বন্ধুরা আমার কিন্তু মানে দুপুরের খাওয়া দাওয়া করে ঘুমিয়ে আর আমি এখন উঠেছি, উঠে রেডি হয়ে বর আর আমি বেরিয়ে গেছি ধর্মচড়ক দেখতে। শাশুড়ি মাকে বললাম তুমি চলো, তা মা বলছে আমার শরীরটা ভালো লাগছে না, তোরা যা। তো আমি আর আমার হাজব্যান্ড এই যে বেরিয়ে গেছি, আর রাস্তা দিয়ে লোক অলরেডি যাওয়া শুরু করে দিয়েছে মেলায়, মানে প্রচুর লোক হয়েছে, মানে যত সন্ধে হচ্ছিল তত লোক কিন্তু বাড়ছিল। তো আমি আর আমার বর যাব না, যাবে আমার পিসির বৌমা, ঠিক আছে, মানে আমার বৌদি হয়। তো আমি আর আমি এখন যাব আমার পিসির বাড়িতে। তো পিসির বাড়িতে গিয়ে বৌদি আর বৌদির ছেলে মানে আমার ভাইপো আছে, তো তাকেও নিয়ে যাব। তো বৌদি কিন্তু রিলস করে, ভিডিও বানায় খুব সুন্দর, আর মানে খুব সুন্দর ভিডিও বানায় আমার বৌদি। আর এই যে আমার পিসির বাড়ি চলে এসেছি, পিসির বাড়িতে এখন যাব, দেখি বৌদি কী করছে। আর গিয়ে দেখি বৌদি একদম রেডি হয়নি, ঠিক আছে, মানে যাবে না বলছিল।
তুমি চলো।
আমি আমি আর আমার বর মিলে জোর করে বৌদিকে বললাম যে চলো একসাথে যাব। তো এই আমি আর তো বন্ধুরা, আমি আমার পিসির বাড়িতে চলে আসলাম। এই যে আমার পিসির বাড়ি, আমার পিসি, এটা আমার নিজের পিসি, মানে পিসি আর কি আমাদের মানে যোগাযোগ করে দিয়েছে আর কি, সম্বন্ধ ঠিক করে দিয়েছে আমার হাজব্যান্ডের সাথে। তো এটা আমার পিসি, নিজের পিসি। আর এই যে ওর পিসিদের বাড়িতে একটা হচ্ছে টিয়া পাখি আছে, খুব সুন্দর। মানে ওকে আমি ডাকছিলাম, কিন্তু আমি তো সেই শীষ বাড়াতে পারি না, সেই কারণে আর কি আমার দিকে দেখছিল না।
এদিকে।
আর এটা আমার মানে ভাইপো হয়, আমার বৌদির ছেলে। তো ও এসে আমাকে দেখে একটু মানে আসতে চাইছে না আমার দিক। তো আমার পিসির বাড়িতেও কিন্তু চারজন মানুষ, আমার দাদা, বৌদি আর পিসি, পিসিমশাই, আর এই যে আমার ভাইপো, পুচকি ভাইপো।
মাহির,
তো আমার দাদা আর্মি চাকরি করে, সে তো বাড়ি, আর পিসিমশাই কোথায় গেছে জানি না। আর দাদা, বৌদি আর মানে পিসি তো এখানে আছে, বৌদি আর আমি বেরিয়ে গেছি। এই যে দুজন গল্প করতে করতে যাচ্ছি। বৌদি আর আমার রিলস দেখেছো, সবাই বলেছে যে খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে ননদ বৌদির জুটি। তো যদি কখনো সম্ভব হয় আবার দুজনে আমরা রিলস করব। তো আজকের হয়তো বানানো যেত, কিন্তু ওদিকে আমাদের মানে ঝাঁপ দেখতে লেট হয়ে যাচ্ছিলো, ওই জন্য আর লেট করিনি, আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি। মানে দুজন যাচ্ছি গল্প করতে করতে, অনেকটাই লেট হয়ে গেছে। আর আমার হাজব্যান্ড আগে চলে গেছে, ও বাইকে গেছে, অন্য একটা জায়গায় দরকার আছে সেহেতু আগে গেছে। আমরা দুজন যাচ্ছি, খুব কাছেই বৌদিদের বাড়ির থেকে পাঁচ মিনিট লাগে। আর এই যে আমার পুচকি ভাইপো, তো ওর নাম মাহির, খুব সুন্দর নামটা, আমার তো খুব পছন্দ। আর এই যে ও আর হাঁটতে পারছে না, ওর মার কোলে উঠবে, সেই জন্য ওর মা আবার ওকে কোলে নিল।
ওরে বাবা,
খুব দুষ্টু, এত দুষ্টু, ও আমার কোলে আসতেই চায় না, আমি ওকে জোর করে হাম্পি দিই, আর ও কাঁদবে, শুধু কাঁদবে।
কি আছে কি কি হচ্ছে এটা?
নামটা কি সুন্দর না মাহির, আমার তো খুব পছন্দ। আর এই যে আমরা চলে এসেছি মেলায়, আর ওই যে আমার হাজবেন্ডের সাথে দেখা হয়েছে, ও আগে চলে যাচ্ছে। আর প্রচুর লোক হয়েছে, প্রচুর। আর সত্যি কথা বলতে আমার না মানে সবার সামনে ক্যামেরাটা ধরতে খুব লজ্জা করছিল। এই প্রথম প্রথম এমন করছি তো, ব্লগ করছি, ক্যামেরা করছি, আমার একটু খারাপ লাগছিল, তবুও নিজের মনকে বুঝিয়ে মানে ক্যামেরাটা ধরার চেষ্টা করেছি, জানি না কতটুকু কভার করতে পারলাম। তো তোমরা মানে দেখো। আর এই যে এখানে রান্না মানে খিচুড়ি কিংবা কিছু একটা হয়তো রান্না টান্না করেছে ওরা, সেই জন্য ওটা রান্নার প্যান্ডেল। আর এই যে সামনের ওই প্যান্ডেলটা, ওখানে আর কি পুজোটা হয়েছে। আর ওইদিকে মেলা বসেছে, মানে দোকানপাট। দেখো বন্ধুরা কত লোক হয়েছে, কত। আর আমাদের বাড়িটা কিন্তু একদম প্রত্যন্ত সুন্দরবন, মানে সুন্দরবনে অনেক ট্যুরিস্ট আসে, একদম আমাদের ওই ট্যুরিস্টের মানে ট্যুরিস্ট গাইডের যেসব হোটেল লজ, মানে ওর পাশেই আমাদের বাড়ি, একদম সুন্দরবনেই আমাদের বাড়ি। তো হচ্ছে তোমরা ওই সজনেখালি ফরেস্ট অফিস কিংবা গোসাবা এইসব নাম শুনেছো, তো আমাদের বাড়িতে বাড়িটা কিন্তু এই দিকেই। আর আর এই যে দেখো মানে একটু পরেই ঝাঁপ পড়বে, তো সেই জন্য আর কি দেখছি। আর ক্যামেরাটা ধরতে এত লজ্জা করছিল কি বলবো। তো দেখো আমার ভাইপো কি করছে।
ও চুপচাপ দেখছে। আর এই যে ঝাঁপ পড়ার জন্য সব যাচ্ছে সন্ন্যাসীরা, ওরা সবাই মানে ওই ঝাঁপ পড়বে সেখানে যাচ্ছে। এই দিকটায় প্রচুর লোক হয়েছে, অনেক লোক হয়েছে। আমি আর বৌদি মানে দেখতে পাচ্ছিলাম না, সেই জন্য মন্দিরের পেছন দিয়ে আমরা অন্য একটা জায়গায় গিয়ে দাঁড়া মানে দাঁড়িয়ে দাঁড়াতে যাচ্ছি। তো দেখো এই সবাই নাচতে নাচতে যাচ্ছে, আর ওই যে মূল সন্ন্যাসী ওনার হাতে শিবের ওই লিঙ্গটা আছে। তো সবাই যাচ্ছে আর কি, ওই ঝাঁপ পড়বে ওখানে, মানে এরকমভাবে আর কি আরতি করতে করতে নিয়ে যায়, ঠিক আছে।
আপনারা কাঁচিগুলো সবাই ছেড়ে দাঁড়ান এবং কাঁচিগুলোকে ধরে দাঁড়ান।
তো ঝাঁপ পড়ার শেষে সবাই সব সন্ন্যাসীরা এখানে নাচ করছে, এটা আমি ঠিক জানি না, তবু দেখলাম সবাই নাচ করছে, হয়তো করে। যাই হোক, মানে সন্ধে হয়ে গেছে, আমরা বেশিক্ষণ ছিলাম না, অল্পক্ষণ ছিলাম। মানে বৌদি আমরা সবাই আইসক্রিম খেলাম আর ফুচকা খেলাম, আর হচ্ছে কিছু জিনিসপত্র কিনলাম। আমি কিছুই কিনিনি, একটা সাইড ক্লিপের জাস্ট পাতা কিনেছি, সেটা দেখাতে আর কি ভুলে গেছি। আর বৌদি কিছু জিনিস কিনেছে। আর ব্লগটা এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকবে। জানি না কতটা মানে বলতে পারলাম কিংবা দেখাতে পারলাম, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। সবাই ভালো থাকবে, টাটা।